আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হইতে বলি। ভাই থামেন, ভাই একটু থামেন, ভাই একটু থামেন। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আমরা ফ্যাসিস্টদেরকে তাড়িয়ে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু ভারতীয় দালাল জঙ্গি সংগঠন ইসকন আজবারও আমাদের বাংলাকে রক্ত রঞ্জিত করেছে। যদি জঙ্গি কারবারি করে বাংলাকে উত্তপ্ত করতে চায়, আমরা জানিয়ে দিতে চাই, যদি বাংলাকে আবার উত্তপ্ত করতে চায় তাহলে 20 দাঁত উপড়ে ফেলা হবে। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মুসাদ্দেক আলিফ মোহাম্মদ।
সংগ্রামের সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বিশ্বের বিভিন্ন দেশে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ইসকন কর্তৃক একজন দেশপ্রেমিক আইনজীবী অ্যাডভোকেট সাইফুলকে নৃশংসভাবে জবাই করে হত্যা করেছে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, বিভিন্ন দেশে ইসকন নিষিদ্ধ সংগঠন, তারা জঙ্গি তৎপরতার সাথে জড়িত। বাংলাদেশে তারা যে সকল জঙ্গি তৎপরতা চালাচ্ছে, তার দোষের তার অপরাধে অনতি বিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আর একটা কথা সংক্ষিপ্ত বলে শেষ করব। আপনারা জানেন বাংলাদেশ এক নাজুক পরিস্থিতি অতিবাহিত করছে। এই পরিস্থিতিতে জল ঘোলা করে মাছ শিকারের চেষ্টা করছে ফেসিবাদের দোসর ভারতের প্রেতাত্মা। এই ষড়যন্ত্র অপতৎপরতা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সফল হতে দেবে? আমরা কি চোখ বুজে বসে থাকবো? আমরা আজকের এই প্রোগ্রাম থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, যারাই অপতৎপরতা চালাবে, মসজিদে হামলা করবে, মন্দিরে হামলা করে ভিন্ন ধর্মাবলম্বীর উপর চাপিয়ে দিয়ে, মুসলিম ধর্মাবলম্বীর উপর চাপিয়ে দিয়ে দেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, তাদেরকে শক্তভাবে প্রতিহত করতে হবে এবং কোন ধরনের সাম্প্রদায়িক উস্কানিতে, ভারতের উস্কানিমূলক ফাঁদে পা দেব না, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। স্বৈরাচারের সঙ্গী ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী। দফা এক, দাবি এক, ইসকন নিষিদ্ধ চাই। দাবি মধ্যে একটা, ইসকন নিষিদ্ধ চাই। দাবি দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমরা রক্ত দিতে পারি, কিন্তু আমরা কখনো আমাদের স্বাধীনতা হরণ করতে দিব না। যারা আমাদের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চাইবে তাদেরকে আমরা আমাদের সাহস দিয়ে জবাব দিব। যদি রক্ত দিয়ে যে ইতিহাস লিখেছি তা মুছে দিতে চাই, আবার রক্ত দিয়ে আমরা সেই ইতিহাস সজ্জিত করব। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাব্বির উদ্দিন। স্বৈরাচার পতিত গণহত্যাকারী আওয়ামী লীগ চাচ্ছে ভারতের সহযোগিতা নিয়ে আবারও এই দেশে মুজিববাদ কায়েম করতে। আপনারা দেখেছেন, স্বাধীনতার পরে বাংলাদেশের জনগণের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির মূল ইন্ধনকারী এই ইসকনের নেতা, গতকালকে ইসকনের নেতাকে গ্রেফতারের পরে গতকাল থেকে সারা বাংলাদেশের আনাচে কানাচে তারা কিভাবে তাণ্ডব চালিয়েছে। আজ আদালত ইসকনের এই জঙ্গি নেতাকে কারাগারে পাঠানোর পরে তারা চট্টগ্রামে মুসলমানদের ধর্মীয় প্রাঙ্গণ মসজিদকে ভেঙেছে। তারা আমাদের নিরীহ এক আইনজীবী ভাইকে রাস্তায় ফেলে জবাই করেছে। স্পষ্টভাবে আমরা বলতে চাই, 24-এর গণ অভ্যুত্থানে 2000 মানুষ রক্ত দিয়ে শহীদ হয়েছে, 22,000-এরও বেশি মানুষ আহত হয়েছে। তাদের রক্তের সাথে বেইমানি করে কেউ যদি এই দেশে আবার সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, কেউ যদি আবার মুজিববাদ কায়েম করতে চায়, এই দেশের ছাত্র জনতা কিন্তু তাদের অস্তিত্ব রাখবে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি প্রশাসন সেটা করতে ব্যর্থ, তাহলে ছাত্র জনতা রাজপথ থেকে জবাব দেবে।
সংগ্রামী বন্ধুগণ, এর পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তাহমিদ আল মুদাসসির। রাখবেন তাহমিদ আল মুদাসসির।
দিল্লির দাদা বাবুরা, সাবধান হয়ে যান। এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যারা নষ্ট করতে চাইবে তাদের কালো দাঁত, তাদের বিষ দাঁত আমরা উপড়ে ফেলবো। তাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করব, যেভাবে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছি। দিল্লির দাদা বাবুদেরকে বলতে চাই, আপনারা সেখানে বসে যে ষড়যন্ত্র তৈরি করছেন, সেই ষড়যন্ত্র যাদেরকে দিয়ে এই দেশে বাস্তবায়নের স্বপ্ন দেখেন, তাদেরকে আমরা বাংলার মাটিতে থাকতে দিব না। বাংলাদেশের ইতিহাসে সরকারি প্রসিকিউটরকে হত্যা করার কোন নজির কেউ কখনো দেখাতে পারেনি। এই সন্ত্রাসী সংগঠন ইসকন সেটি করে দেখিয়েছে। তাদেরকে অবিলম্বে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে যারা ধর্মীয় উগ্রবাদ কায়েম করতে চায় তাদের বিচারের আওতায় আনতে হবে। ধর্মীয় উগ্রবাদ যেই রূপে ফিরে আসুক না কেন তাদেরকে শায়েস্তা করতে হবে। এই ইসকনকে অবিলম্বে এই অপরাধের দায়ে অভিযুক্ত করে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তাদের ফান্ডিং এর উৎস কি সেটি খুঁজে বের করতে হবে, মুখোমুখি করতে হবে। বাংলাদেশে হিন্দুত্ববাদ কখনো কায়েম করা যাবে না, তাদেরকে প্রতিহত করা হবে। বাংলাদেশের মাটি থেকে বা বাংলাদেশের মাটিকে কখনো রাম রাজত্ব কায়েম হইতে আমরা দিব না। এবং এদের শাস্তি দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।